আসসালামু আলাইকুম, welcome my another video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবারও চলে আসলাম আমার ধানের ক্ষেত এর কি অবস্থা সেটা আপডেট দেওয়ার জন্য। এটা মোটামুটি ধান ভালো দেখা যাচ্ছে, ভালো হয়েছে, ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো অনেক পরিশ্রম, অনেক কষ্ট, এবং বড় কথা হলো আল্লাহ দিছে, আল্লাহ না দিলে আসলে কোনো কিছুই হওয়াটা সম্ভব না। কদিন আগে ভুটে নিরেছিলাম, তো আবার সাপের ঘাস, এমন অবস্থা হয়েছে। তো চুক্তি দিয়ে ভুঁই নিরা মানে কোনো লাভই হয় না। এই যে ঘাস আবার সাবেক জন্ম নিছে, তো নিরান দিয়ে কি লাভ হইলো, আবার সাবেক ঘাস, ঘাস দেখা যাচ্ছে। মাঝে মাঝে এগুলো খোসা দিয়েছিলাম, ওগুলো এখন হয়ে গেছে মোটামুটি, এই জন্য এরকম হলুদ দেখা যাচ্ছে। দেখ মোটামুটি মাশাল্লাহ। তবে ধানের গাছটা একটু ইয়াও, এই যে এরকম যে হয়তো আর একটু ভালো হতো, ইনশাল্লাহ হয়ে যাবে। এখন সার দিছিলাম, পানি দিছি, নিরান দিছি, এখনও সারগুলা ধরে নাই, এই জন্য এরকম দেখা যাচ্ছে। ধরলে হয়তো আরও সুন্দর হবে। তো গাছগুলো এত ছোট খাটো, যদি লম্বা হইতো তাহলে ভালো হইতো। এরকম ধানের গাছ লম্বা হলে। ভুল করছি, বিয়ের এগারো না গিরে গুটি সন্না ধান কাটছি, তো গাছগুলো অনেক খাটো। তবে বৃষ্টি নাই তো, তো সমস্যা নাই। বৃষ্টি হলে যদি বন্যার সংখ্যা সম্ভাবনা দেখা দেয় তাহলে হয়তো সুবান খাবে আরেকটা। অনেক সুন্দর দেখা যাচ্ছে এখন। কদিন আগে তো দেখছি গেছি মানে কি মানে এমন অবস্থা, এখন মোটামুটি ভালো দেখা যাচ্ছে ধান ক্ষেত।
এটাতে আগে কাটছিলাম, এগুলো অনেক বড় হয়েছে। যদি একসঙ্গে কাটতাম তো এত বড় হইতো। তো মোটামুটি ভালো দেখা যায় এখন, কালো হয়েছে। তো সার দিছেই আমি, নতুন অভিজ্ঞতা। তো যেখানে যেখানে পড়ছে বেশি সেখানে একটু কালো হয়েছে। তো সব কিছু ট্রাই করছি তো নিজে নিজে, এই জন্য ওইরকম দেখা যাচ্ছে। এই হলো আমার ধান ক্ষেত। মাশাআল্লাহ মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। যদি কোনো রকম বন্যা বৃষ্টি না হয়, এরকম দিন চলে, তাহলে ইনশাআল্লাহ আশা করি ধান মোটামুটি ভালো হবে। এখানে আড়াই মাটি আছে, আড়াই মাটি যাই হোক আলহামদুলিল্লাহ, যেটাই হবে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। তবে আমার এই আড়াই মাটিতে এই যাবত তো খরচ অনেক চলে গেছে, যেহেতু আমি নিজে যেগুলো পারি সেটা করি, আর যেগুলো করতে পারিনি সেগুলো মানুষের দ্বারাই কাজ করে নিই। তো আমার শুরুতে হাল মেশিন দিয়ে হাল বোয়া, জমি তৈরি করা, সার দেওয়া, ধানের বীজ রোপণ করা, সেই ধানের বীজ তুলে কামলা দিয়ে গাড়ান শুরু থেকে এই যাবত এই আমার 3 দিন 4 দিন মাটিতে যাবত আমার 19,000 টাকা খরচ চলে গেছে। তো বাকিটা হলো আল্লাহর উপর, যদি আল্লাহ দেয় আর কি, হইলে হয়তো পোষায় উঠতে পারবো। যারা ধান চাষ করেন নিজেরাই, যারা কৃষিকাজে অভ্যাস মানে অভ্যাস আছে তারা হয়তো জানেন, কিন্তু ধান চাষে এতটাই আপনার পরিশ্রম করতে হয়। পরিশ্রম করলে আসলে হয়, মানে আপনার ক্যাশ টাকা দিয়ে আবাদ করবেন, ক্যাশ টাকা দিয়ে আবাদ করার পর ওই যখন আপনি ধানটা পাবেন ওই দেখা হিসাব করে মিলাবেন, দেবে ওই লাউ আর কদু, এটাই আর কি। তো আশা করতেছি যেটুকু হয় ইনশাআল্লাহ মোটামুটি হবে। ধান গাড়ার লাভ আছে, যেমন ধরেন ধান আপনি নেবেন, তারপরে যে খড়গুলো আছে খড়গুলো আপনি বিক্রি করতে পারবেন, যে গরু না থাকে, যাদের গরু আছে তারা তো বিক্রি করবে না, আর যাদের গরু নেই তারা তো হয়তো বিক্রি করবে। তো আমার চিন্তা তো গরু নাই যেহেতু, তো এই নদীর পানি দেখছেন কি অবস্থা, ঘাস মারা ওষুধ দিছে, শেষ। পানি এত কমতেছে নদীর, মানে এমন অবস্থা, এমন খরা দিছে। সেই কদিন আগে পানি দিলাম, দেখ ভুঁইয়ের কি অবস্থা। নদীতে প্রচুর কচুয়া। যাক, মোটামুটি অনেক সুন্দর মাশাআল্লাহ। এখন সুন্দর দেখা যায় যে ধান গাছ, বাকিটা আল্লাহর উপর ইনশাআল্লাহ। তবে যে অবস্থা ছিল ধান গাড়ার পর, ধানের যে, তো আমি ধারণা করতে পারি না যে এগুলো হবে, কিন্তু সবাই বলে না এগুলোই হবে। আমি চাইছিলাম যে এগুলা নতুন করে আবার গাড়বো, সবাই বলছে না এগুলাই হবে। তা মোটামুটি মাশাআল্লাহ এগুলাই হয়েছে আলহামদুলিল্লাহ। মানে এমন অবস্থা, এমন খরা দেখছেন, মাটি পর্যন্ত শুকিয়ে গেছে মাটি। তা বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন, তার সাথে ফেসবুকটি, আর আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, Our village rkv চ্যানেলটি ইনশাআল্লাহ।